আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। মসজিদে যদি কখনো অবৈধ টাকা দিয়ে নির্মাণ করে তখন সেখানে সালাত আদায় করা যাবে কিনা বা মুসল্লিদের সমস্যা হবে কিনা, সালাতের মসজিদে এ ধরনের দান নেওয়া যাবে কিনা। এখানে বেশ কয়েকটা বিষয় এসছে যে কোনো মসজিদ অবৈধ টাকা দিয়ে নির্মাণ করা হয়েছে, হারাম টাকা দিয়ে, সেখানে সালাত আদায় করতে পারবো কিনা। আর একটা হলো যে মসজিদ কর্তৃপক্ষ এই ধরনের কোনো হারাম দান গ্রহণ, হারাম দান তখন হারাম হয় না, মানে এরকম হারাম টাকা গ্রহণ করতে পারবে কিনা। দুইটা বিষয় এখানে। প্রথম বিষয় হলো যে সালাতের বিষয়টা, সালাতের বিষয়টা মসজিদ যদি মানে হয়তো বা এ ধরনের মসজিদ মানে থাকা অসম্ভব বা কঠিন, যে থাকতেও পারে যে পুরো মসজিদটাই হারাম টাকা দিয়ে তৈরি করা হয়েছে, এটা হওয়াটা কঠিন, কিন্তু হারাম দান আসতে পারে, অস্বাভাবিক না এটা। এজন্য মানে সালাত আদায় করতে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তবে আমাদের মানে যারা মসজিদ নির্মাণ করব তাদের একটু সতর্কতা থাকা দরকার, তাদের সতর্কতা থাকতে থাকা দরকার। এবং বিশেষ করে আপনারা জানেন যে কাবার পুনর্নির্মাণের সময়, কাবার যখন পুনর্নির্মাণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন পঁয়ত্রিশ বছর, নবুয়ত প্রাপ্ত হননি তখনও তিনি। তখন কিন্তু তারা কুরাইশরা কিন্তু একটা শর্ত করেছিল যে আমরা কাবা পুনর্নির্মাণ করব, কিন্তু কোনো হারাম অর্থ দিয়ে না, হালাল অর্থ দিয়ে। তো শুধুমাত্র হালাল অর্থ দিয়ে তারা কাবা নির্মাণ করার কারণে কাবা পরিপূর্ণভাবে নির্মাণ করতে পারেননি। যে অংশটা এখন দেখি আমরা হাতিম বা হিজরে ইসমাইল, এটা কিন্তু কাবার অংশ, বাট অর্থের অভাবে ওটাকে পূর্ণ করতে পারেনি তখন। পরবর্তীতে মক্কা বিজয়ের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ইচ্ছা পোষণ করেছিলেন, কিন্তু পরে হয়তো নতুন মুসলিম যারা, তারা হয়তো বা বিষয়টাকে, যেহেতু কাবার বিষয়, তারা হয়তো বা নেতিবাচক হিসেবে নিতে পারে, ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর ওটাকে বর্ধিত করেননি। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে জুবাইর তিনি করেছিলেন, হাজ্জাজ বিন ইউসুফ এসে আবার ভেঙে দেন। এভাবে করে বেশ কয়েকবার যাওয়ার পর ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে না, মানে এই কাবাকে রাজা বাদশাদের খেলতামাশা খেলতামাশার বস্তুতে রূপান্তরিত করা যাবে না, যেভাবে আছে সেভাবে থাক। মানে একজন এসে গড়বে আর একজন এসে ভাঙবে, মানে এটা কেন? পরে ওইভাবেই থেকে গেছে। আজও পর্যন্ত আপনারা জানেন যে ওই জায়গাটা পূর্ণ হয়নি, কিন্তু ওটা হাতিমটা বা হিজরে ইসমাইলটা কাবারই অন্তর্ভুক্ত, ওর ভিতরে ফরজ সালাত আদায় করা যাবে না, নফল যেতে পারে, ফরজ সালাত আদায় করা যাবে না।
তো তেমনিভাবে আসলে আমাদের মানসিকতা এরকমই হওয়া উচিত যে আমরা হালাল টাকা দিয়ে মসজিদ নির্মাণ করব। তবে যদি নির্মাণ হয়ে যায় কোনো সমস্যা নেই, আশা করা যায় কোনো অসুবিধা নেই সালাত আদায় করতে, সালাত হবে না সেটা না। আর আরেকটা বিষয় যে আমরা তো আসলে নির্ণয় করাটাও কঠিন আমাদের জন্য, মানে এই কথা যদি বলি যে সালাত হবে না, তো ওখানে তো হালাল অর্থ আছে। আবার ধরুন এখন বর্তমানে আপনি বললেন যে হালাল অর্থ ছাড়া আমরা দান নিব না, কেউ যদি হারাম অর্থ দিয়ে দেয় আপনি পারবেন? হয়তো বাহ্যিকভাবে ওর ইনকামটা হারাম না, কিন্তু ওর কর্মের কারণে হারাম হতে পারে না। মানে ধরুন উদাহরণস্বরূপ বলছি যে সুদের টাকায় যদি হয়, তা আমি আপনি বলবো যে এটা হারাম, বা কেউ ব্যাংকে চাকরি করছে আমি আপনি হয়তো বলবো যে এটা হারাম টাকা। কিন্তু ধরুন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে, বাট উনি কাজে ফাঁকি দেয়, ঠিক না, ওর ইনকামটা কি সঠিক হবে? এখন এখন বিষয়টা হলো যে এগুলো কঠিন বিষয় যে আমি হারামটা গ্রহণ করব না, চলেও আসতে পারে। তো ইনশাল্লাহ এই দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা নেই, তবে বিষয়টাকে যাতে আমরা খুব বেশি শিথিল করে না দিই। বিশেষ করে যদি আমরা জানতে পারি যে কারো ইনকাম স্পষ্ট হারাম, সেটার অর্থটা না গ্রহণ করারই চেষ্টা করব, এটা চেষ্টাই আমার থাকতে থাকতে হবে। তবে যদি আবার কারো ইনকাম হালালও থাকে হারামও থাকে, তো উনি হালালটা দান করতে পারেন আমার এখানে, আমি তা জানি না যে উনি হারামটা দিচ্ছে কিনা। এই জন্য বিষয়টাকে কিন্তু আপনি মানে মানে একটা নির্দিষ্ট ইয়াতে নিয়ে আসা খুব কঠিন আছে। সে কারণে আমরা যেটা বলবো যে সালাত আদায় করতে অসুবিধা নেই ইনশাল্লাহ। আর দান গ্রহণ করার বিষয়ে যদি মনে হয় যে এ ধরনের দান গ্রহণ না করলে ওই ব্যক্তির জন্য এটা দৃষ্টান্ত হতে পারে, হয়তো উনি এই পথ থেকে হারাম পথ থেকে ফিরে আসতে পারে, তাহলে এটা আমরা করতে পারি, এটা ব্যক্তি পর্যায়েও করা সম্ভব, অসুবিধা নেই। অজুর শুরুতে শুধু বিসমিল্লাহ বলবো নাকি পুরো বিসমিল্লাহির রহমানির রহিম বলবো? পুরো বিসমিল্লাহির রহমানির রহিম বললে গুনাহ হবে কি না? গুনাহ না, কিন্তু যেখানে বিসমিল্লাহ শুধু আছে সেখানে বিসমিল্লাহির রহমানির রহিম কেন বলবেন? গুনাহ না হোক, যেটা বর্ণিত হয়েছে সেটাই করবেন, শুধু বিসমিল্লাহ বলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম। সূরা গাশিয়ার শেষে আল্লাহুম্মা হাসিবনি হিসাবা ইয়াসিরা, সূরা কিয়ামার শেষে সুবহানাকা ফাবালা বালা ফাবালা পড়া কি সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত? এই এই দুইটাই মানে সহিহ সুন্নাহ দ্বারা সাব্যস্ত হয়নি, বর্ণনাগুলোর ক্ষেত্রে দুর্বলতা আছে। তবে আমভাবে বলার ক্ষেত্রে ওলামা ইকরাম জায়েজ বলেছেন যে কোনো উত্তরের ক্ষেত্রে। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতেন যখন সালাতের মধ্যে, দীর্ঘ সালাত দীর্ঘ কেরাত করতেন, তো যে জায়গায় তাসবির আদেশ থাকতো ওই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ পাঠ করতেন, যে জায়গায় তাকবীরের আদেশ থাকতো সেখানে তিনি তাকবীর পাঠ করতেন। এভাবে করে মানে আয়াতে কোনো কিছু থাকলে সে যেটা সংশ্লিষ্ট সেটা তিনি পাঠ করতেন। ওই দৃষ্টিকোণ থেকে আপনার এই দোয়া করতে কোনো অসুবিধা নেই।
বিশেষ করে নফল সালাতে, বিশেষ করে নফল সালাতে। আর ফরজ সালাতে ওলামা ইকরাম বলেছেন যে আস্তে করে কেউ যদি উত্তর দেয় এরকম কোনো বিষয়, যেমন এখানে প্রসঙ্গ আছে তাই প্রাসঙ্গিক, সেই দৃষ্টিকোণ থেকে বলতে নিষেধাজ্ঞা নেই, যদিও এই দুইটাই সহি সূত্রে সাব্যস্ত হয়নি। তবে সূরা আলাটা এটা সাব্যস্ত হয়েছে, সুবহান রাব্বিয়াল আলা যেটা, এটা সাব্যস্ত হয়েছে। এটা তবে এটা মনে মনে আস্তে আস্তে আপনি যদি পাঠ করেন কোনো অসুবিধা নেই। জি। বর্তমান পরিস্থিতিতে অনেক ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে যে অনেকে ইসলামী লেবাসধারী বড় বড় দুর্নীতি অপরাধে জড়াচ্ছে, বিশেষ করে অনেকে দাড়ি টুপি লেবাসে বড় বড় দুর্নীতির সাথে সংশ্লিষ্ট দেখা যাচ্ছে। এক্ষেত্রে দাড়ি টুপি নিয়ে অনেক সাধারণ মুসলিম বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। এক্ষেত্রে আপনার পরামর্শ চাচ্ছি। আমি কি নিষেধ করতে পারবো ওদেরকে দাড়ি টুপি না পরতে? সতর্ক থাকবেন, আমি পরামর্শ দিব এটা, সতর্ক থাকবেন যে দাড়ি টুপি দেখলেই মনে করে নেবেন না যে ফেরেশতা। আমি একটা জেলার কথা শুনি যে ওরা, একটা জেলার কথা আমি নাম বলছি না, যে ওই জেলার মানুষ নাকি ঢাকা শহরে ব্যবসা শুরু করেছিল টুপি দিয়ে, জানি না এটা সত্যতা কি। তারপর থেকে ঢাকার একটা অংশের ব্যবসায়ীদেরকে দেখা যায় যে তারা সবাই টুপি পরে, একটা অংশের, সব জায়গায় না। তো থাকতে পারে, মানে মানুষকে ঠগানোর জন্য কেউ এটাকে লেবাস হিসাবে নিতে পারে। অনেকে হজ করে, তাও অনেক এলাকায় হজ করে ঠগাবে তাই মানুষকে, মানে হাজি বললে আপনি তখন বিশ্বাস করবেন যে না এ তো ঠগাতে পারে না। তো বিষয়টা হলো যে এটা নিজে সতর্ক থাকবেন। আর ওদেরকে যদি আমি বলি যে দুর্নীতি করলে টুপি থাকা যাবে না, এটা তো আমি বললে হবে না, এটা আমি বললে তো হবে না। এটা মানে বিষয়টা হলো যে হারাম যে সংশ্লিষ্ট বিষয়গুলো, তাই বলে আমরা বলবো না যে আপনারা দাড়ি ফেলে দেন, টুপি দাড়ি কেটে ফেলেন, দাড়ি কেটে ফেলে দুর্নীতি করেন, এটাও বলা ঠিক হবে না। এটা বলা ঠিক হবে? ধরেন কেউ দুর্নীতি করছে দাড়ি নিয়ে, তা আমি বলবো যে দাড়ি কেটে ফেলেন, দুর্নীতি করেন? না, আমি বলবো দাড়ি রাখেন কিন্তু দুর্নীতি বন্ধ করেন, এটা এটাই বলতে হবে। সোম ও বৃহস্পতিবারে সিয়াম কি নেক আমল আল্লাহর নিকট জমা হয়, এই কারণে মহসিন জি এটা বর্ণিত হয়েছে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে তুরাদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ তাআলার নিকট আমল পেশ করা হয়। ওয়া আনা আনা উহিব্বু আন ইউরাদ আমালি ওয়া আনা সায়েম, অর্থাৎ আমি ভালোবাসি যে সিয়াম অবস্থায় যাতে আমার আমলটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। এটা সাব্যস্ত হয়েছে। যে আর আছে নাকি? না, এটা আর একটা আছে। শিয়ারা যে রেগুলার জোহর আসর এবং মাগরিব এশা সালাত জমা করে পড়ে তা কি সহি? আসলে এদের মধ্যে তো অনেক রকমারই আছে, অনেকে তো পাঁচ ওয়াক্তই পড়ে না, শিয়াদের পাঁচ ওয়াক্ত সালাতই নাই, তাদের তিন ওয়াক্ত সালাত, কার আবার দুই ওয়াক্ত, ওদের মধ্যে অনেক বিভ্রান্তি।
নিয়মিত জমা করে সালাত পড়ার কোনো মানে দলিল নেই, এটা এটা বিধান না, এটা কখনো এটা করতে পারি না। তবে হ্যাঁ, মানে এটা সফরের সাথেও খাস না, এটা মনে রাখতে হবে। সফরের সাথেও এটা খাস না যে সফরে গেলে শুধুমাত্র আমি জমা করতে পারবো, বরং সফরের সাথে খাস হচ্ছে কসরটা, চার রাকাত বিশিষ্ট সালাত দুই রাকাত করে পড়া, এটা হচ্ছে কসর, এটা সফরের সাথে সংশ্লিষ্ট। আর জমাটা এটা বিভিন্ন কারণে হতে পারে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড ধরেন বৃষ্টি হচ্ছে, মানে অনেক সময় বর্ষাকাল লেগে থাকে না, তো ওই সময় যদি জমা করে ফেলেন জোহরের সাথে জোহর আসর, অথবা মাগরিবের সময় মাগরিব এশা, এটা জায়েজ, কিন্তু পূর্ণ পড়তে হবে, পূর্ণ কসর নাই ওখানে। অথবা ভয় ভীতি, ভীতি আছে অনেক, হয়তো আতঙ্ক বিরাজ করছে কোনো জায়গায় বা ভীতি বিরাজ করছে, ওই জায়গায় হয়তো কোনো মানে ইমাম সাহেব যদি পড়ে নেন পড়তে পারেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমা করেছেন, মানে এই সমস্ত কারণ ছাড়াও, সফর, বৃষ্টি, ভয় ভীতি ছাড়াও। তার মানে কোনো সমস্যা যদি হয় কারো, তাহলে উনি জমা করতে পারে। হয়তো আপনার এমন নিয়মিত না, কিন্তু হঠাৎ করে কোনো হয়তো এমন কিছু ঘটলো যে যেমন অনেক সময় পরীক্ষা পড়ে যায় না অনেক সময় সালাতের সময়গুলোতে, পরীক্ষা শুরু হবে তিনটা থেকে একেবারে সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত, তো ওই সময় আপনি তখন জোহরের সাথে আসরকে জমা করে নেবেন, কিন্তু কসর না, জমা শুধু। তো এরকম কোনো অবস্থা যদি সৃষ্টি হলে এটা করা যাবে, কিন্তু আমভাবে প্রতিদিন প্রতিদিন জমা করা এটা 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 বিশুদ্ধ নয়। এটা
হুজুর, অনেক সময় দেখা গেছে আমরা যারা ঢাকায় থাকি বা বাড়ির গ্রামের বাড়িতে যাই অনেক দূরে, সেক্ষেত্রে কি কসর করতে হবে?
জি জি
আমরা এক সপ্তাহের জন্য যাচ্ছি বা যাত্রা।
হ্যাঁ, না ওখানে কসর করবেন না, যাত্রা পথে, জি, আপনার নিজের বাড়িতে না, নিজের বাড়িতে না। এটা অনেকে বলেছেন, কিন্তু আসলে এই জিনিসটা সঠিক না। আপনার যেটা স্থায়ী ঠিকানা সেখানে যে কসর করবেন না। একেবারে যদি ওই এলাকা ছেড়ে দেন যে কোনোভাবে, সব জমি জমা থেকে শুরু করে ওই এলাকার সাথে আপনার কোনো সংশ্লিষ্ট নাই, তাহলে ভিন্ন বিষয়। কিন্তু যেটা আপনার স্থায়ী ঠিকানা সেখানে যে কসর না, তবে রাস্তায় যাওয়ার সময় আসার সময় কসর করতে পারেন ইনশাআল্লাহ। আর নেই মনে হয়, বলছি এটা তো যে
বিসমিল্লাহ পড়ার আবেদন করছে,
বর্তমানে হিফজ শেষ করে শোনাচ্ছি। আমার আব্দুর রাজ্জাক সাহেবের মাদ্রাসায় পড়ার খুব ইচ্ছা, আমার কি সুযোগ হবে? মানে এটা আমাকে কেন দিচ্ছেন আমি জানি না, এটা ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে।
দিছে আর কি সে।
মানে ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাদ্রাসা বলছেন, আমি জানি না, নিতে পারে ভর্তি, ভর্তি নিতে পারে, খোঁজ নিয়ে দেখতে হবে। ওখানকার দায়িত্বশীলদের কাছে ফোন দেবেন সেখানে যে ওরা ভর্তি নেবে কিনা। জি, জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।